হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তোমাদের সেই তোমাদের আশীর্বাদে সেই ভিডিওটা দেখাবো, আবার রিপিট ভিডিও, যেটা বৃষ্টির জলে দেখিয়েছিলাম তোমাদের। কলা বাগানটা একদম পুরো জলের মধ্যে ছিল, প্রায় হাঁটুর উপরে জল ছিল। এই জমিটা অনেক দিন ধরে জলটা জমেছিল, ভাবছিলাম হয়তো কলা গাছগুলো টিকবে না। তো তোমাদের আশীর্বাদে আজকে কলা গাছগুলো ভালো হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখা যাচ্ছে কলা গাছগুলো। তার মধ্যে কিছু কিছু কলা গাছে আবার কলা বেরিয়েছে, তাই ভাবছি তোমাদের একটু শেয়ার করি, যেহেতু তোমাদের আশীর্বাদে আজকে বাগানটা আমার একদম সঠিকভাবে আবার দাঁড়িয়ে গেছে, তাই ভাবলাম যে তোমাদের একটু শেয়ার করি। তোমাদের দেখাচ্ছে গাছগুলো কেমন হয়েছে। দেখতে পাচ্ছ কলা গাছগুলো কি সুন্দর হয়েছে। যে আমি যখন গিয়েছিলাম, যখন জলে ছিল তখন গাছগুলো ছোট ছিল, আর এখন গাছগুলো দেখতে পাচ্ছ পুরো তৈরি হয়ে গেছে গাছগুলো। এখনও আরেক আরও দেরি আছে কলা বেরোনোর, বাট কিছু কিছু গাছে কলা বেরিয়ে গেছে, তোমাদের সেগুলো দেখাচ্ছি। আর নিচে কিছু শাক টাক সবজি টবজি লাগানো হয়েছে খাওয়ার জন্য, কুমড়ো গাছও লাগানো আছে, এগুলো দু চারটে করে। এই যে দেখো ধনিয়া লাগানো আছে, লাউ গাছ লাগানো, সবই গ্রামের লোক বুঝতে পারছো, কম বেশি সবজি টবজি লাগানো আছে এর মধ্যে। আর এই হচ্ছে তোমার কলাগুলো দেখতে পাচ্ছ, কলা বেরিয়ে গেছে, এই যে অলরেডি কলা এই দেখো হয়ে গেছে। কাঁদিগুলো দেখো কি সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে প্রথম বছরে হয়েছে বলে এতটা ছোট, নয়তো এই কলার কাঁদিগুলো এতটা বড় হয়, এতটা। দেখতে পাচ্ছ কলার কাঁদিগুলো, গাছগুলো কিন্তু বেশি বড় না, এটা প্রথম বছর লাগিয়েছে বলে এরকম হয়েছে। গাছগুলো আরও এর ডবল হবে, ডবল বলতে তিন ডবল বলতে পারো তুমি, গাছগুলো আরও তিন ডবল বড় মোটা হবে গাছগুলো। পরের বার যখন এই যে চারাগুলো রাখা হয়েছে, এই চারাগুলো যখন হবে, এই যে চারাগুলো, তখন দেখবে। ফার্স্ট টাইম গাছগুলো একটু ছোট থাকে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে গাছগুলোতে মাত্র কলা বেরোচ্ছে, কলার মোচাগুলো কি সুন্দর দেখো। এই যে নিচে কলার খোলগুলো পড়েছে নিচে, যে দেখতে পাচ্ছ কি সুন্দর মৌমাছিগুলো দেখো, এই বোল্লাগুলো, এই দেখো কলা গাছগুলো ছোট হলে কি হবে, কলাগুলো খুব সুন্দর হয়েছে, ভালো কলা হয়েছে। তো তোমাদের আশীর্বাদে আমি ভাবছিলাম যে গাছগুলো নষ্ট হয়ে যাবে, তো আজকাল আজকে তোমাদের আশীর্বাদে আজকে এত দূর, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই বাই।